আজ আব্বা কি আমার বিয়ে দিয়েই দেবে? তবু তবু তবু
কারো লাগবে না, কারো লাগবে না। আমার হাত নেই, আমার পা নেই, এ পা সব আমার, যে আসবে তার হাত পা সব ভেঙে বাদ দাও, কারো লাগবে না আমার।
আমার সব ঘরে উঠে নে, উঠে নে, ঘরে গেটের সামনে দাঁড়াইছি, উঠে নে। এই ঘরের ইট বালি সিমেন্ট সব আমি টানিছি, উঠে নে। হায় আর উঠলে ঘরে উঠলে হায় হয়তো নড়ামড়ে সব সারাই দিবানি।
আসিস কেন, আসিস কেন? আমার বিয়ে ভাঙা, হ্যাঁ ঠ্যাং মাং হয়ে সব বাড়ি ভেঙে ফেলবানি। হ্যাঁ শালা আসিস কেন, তোর আসিস কেন?
এ খালে দে বাবলু, তোরা সব কই? আমার তো টয়লেটের দিক হয়, আমি তো পথ চিনতে পারছি নি। এ তোরা কই?
গলি তো গরু উঠুই দিতি বে, দেখি গলিটা পরিষ্কার করিস কি। আহা কি গন্ধ, তুই এখানে বসে রয়েছিস কেন?
আহা আব্বা, তুমি এখানে কেন? আমি টয়লেট টয়লেটে কাজ সারতে।
আব্বা ওদিক না, আব্বা এদিক। আর এখানে তো গরু হাগার জায়গা, তুই এখানেও করতি কেন?
আব্বা আব্বা, আমি ভুল করি আব্বা, হাত রাখতে রাখতে দেখে চলে আইছি। বাবলু আর খালেক তো প্রতিদিন আমার হাত ধরে টয়লেটে দিয়ে আসে, তা আজকে মেলাবার ডাকলাম তো ওরা আসলো না, তাই ভুল করে আব্বা এখানে চলে আইছি।
বললি কারো লাগবে না, তিনজন তো গন্ডগোল করে আলাদা হয়ে গেলি। এখন বস, চল আমি তোর হাত ধরে জায়গায় দিয়ে আসি। ওটা আ ওটা
হ্যালো, হ্যাঁ আয় আমার নাম আকাশ। হ্যাঁ হ্যাঁ, বাবার নাম আমু। হ্যাঁ কি বাবা সাদা মাটা বোঝে না। এ ভাই, একটু ভাই ফোনে একটু কথা বলে বুঝাই দে, ভাই পাড়ার সাদা মাটা কিছু বোঝে না।
হ্যাঁ আমি আর পারবো না, তোর কথা এমনি কেউ বোঝে না, তুই যা পাইস করবি যা, আমি আর পারবো না।
এই আমার না লাগবে না, তুই কথা আর বুঝো কি বলে বলবি, আমি কিছু করতে পারবো না।
একটু বাড়া বাড়া কারণ লাগবে না তোমরা আর আর তুমি ফোন তো বাড়া কোনোদিন বাড়া খোকা, তুমি আমার কথা মাটা বোঝো না, তুমি আমার ফোন তো বাড়া কোনোদিন।
এ আমার দ্বারা হবে না। এ মালিক বাবলু তোরা কই? আনা দিন তো তোরা আমার কল ছবি গোসল করাই দিস, আজকে একটু আই দিন কলটা ছবি গোসল করাই দেন আমার একটু, পারতিস নে।
আমার কল সেবি দাও, আমার একটু গোসল করাই দাও। আমি বলিলাম আমার একটু বাথরুমে নিয়ে যা, তোরা তো যাসনি, আমিও পারবো না।
হ্যাঁ আমার বাল কাইন্দেছে, আমার বাল কাইন্দেছে, আমার জাতি আমার ফোনে কিনা ফোন দিয়েছে, গলা একটু বুঝে সুঝে বল, কিন্তু না হ্যাঁ পারবো না রে, আমার বাল কাইন্দেছে জাতি, আমার বাল কাইন্দেছে।
কেন গ্যাম জাম করে আলাদা হয়ে গেলে? একদিন জাতি না জাতি এর লাগে ও ওর লাগে, এত করে বললাম একতা হই থাকো, একসাথে থাকো, তা তো আমার কথা শুনলি না।
এই জন্য তুই কইলাম আব্বা আমার বিয়েটা দিয়ে দাও, লোকের মেয়ে এসে আমার কলটা সেবে দিত, তাহলে আমি গোসল করতে পারতাম।
সারা জীবনে দুই ভাই তোর গোসল করাই দিল, আর এখন বলতেছিস ওই লোকের মেয়ে এসে তোর গোসল করাই দেবে, সরাই তোর কান মাথা ঘুরিয়ে দেবো। সেই জন্যই বলিলাম একতাই বল, তিন ভাই একসাথে মিলেমিশে থাকবি।
দরকার নাই, দরকার নাই, কালকে থেকে আমি পুকুরে গোসল করতে যাবানি।
তুমি কত সাঁতার কাটতে পারো জানি না, সেবার তো পুকুরি টুকুরি মরি দিতিলি, তোমার ভাইয়ের মালে কি তোমার তো বাঁচাইলো মনে নাই?
এ মারা মারা বারবার ফোন নিয়ে শোনো আব্বা, শোনো আব্বা, এই এই ঘরে শিরকানি এই আজীবনের মধ্যে বন্ধ কিন্তু আমার যদি বিয়ে না দাও, তা আমার এই এই- এই- তোমার এই ঘরে যে উঠলেও না যদি বিয়ে না দাও।
এ বাড়ি আমার, ঘর আমার, আর আমার ঘরে তুই উঠতে দিবি নি? তো তোর বিয়ে তুই করবি যা।
আমার কি হয়েছে, আমার কি ঘা হয়েছে, আমি কি বিয়ে করতে পারবো না? হ্যাঁ?
এই শোন শোন শোন, গালে বত্রিশ খান দাঁত থাকলে শুদ্ধ করে কথা বলা যায় না, তা তুই তিনবার কবুল বল দিন।
বাহ, আব্বা কি আমার বিয়ে দিয়েই দেবে? তবু তবু তবু।
হ্যাঁ?